তো চলে এলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। কেমন আছো তোমরা সবাই? আমার আজকের এই ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আর এই দিন ছিল হচ্ছে পঁচিশে ডিসেম্বর, তো তোমাদের সকলকে জানাই মেরি ক্রিসমাস, শুভ বড়দিন। শুভ বড়দিন বলে কিনা জানি না, যাই হোক। এই যে এখন আমি কাজ থেকে বাড়ি যাচ্ছি, তো এই জায়গাটা আমি দেখাচ্ছি তোমাদের। এইখানে মনে আছে ওই আগে কত নীল শালুক ফুটতো, এখন জলটা কমে গেছে, শালুক গাছগুলো একটু আধটু রয়েছে কিন্তু ফুল আর ফোটে না, আর গাছগুলো প্রায় মরেই গেছে। আর এইখানে দেখো এই কুল গাছটায় পুরো এক গাছ ভর্তি কুল ধরেছে, একদম ছোট্ট ছোট্ট কুলগুলো রয়েছে, তবে এক গাছ পুরো একদম ভর্তি কুল। আর আজকের আকাশটা কিন্তু খুব সুন্দর আছে, পুরো একদম নীল আকাশ আর হালকা হালকা মেঘ ভেসে বেড়াচ্ছে। রোদটা মাঝে মধ্যে দিচ্ছে, আবার মাঝে মধ্যে দিচ্ছে না। অনেকে বলে জোড়া শালিক দেখা নাকি খুবই ভালো। আজকে রাস্তায় যেতে যেতে দেখো কতগুলো শালিক পাখি দেখতে পেয়ে গেলাম, রাস্তায় বসে বসে ধান খাচ্ছিল। তো আমি এই যে সাইকেল নিয়ে পেরিয়ে যাচ্ছি, তো ওরা উড়ে গিয়ে সাইড দিয়ে দিল আমাকে। তো অনেক অনেক শালিক পাখি রয়েছে, পুরো রাস্তায় দেখতে পাই, মানে শালিক পাখি, কাক, আরও কত রকমের কত কি দেখতে পাই। মানে প্রত্যেক দিন যাওয়ার সময় তো অত কিছু দেখতে পাই না, কিন্তু আসার সময় যেহেতু একটুখানি বিকেল বিকেল হয়ে যায়, তো আসার সময় এই রাস্তায় কত রকমের পাখি কত কি যে দেখতে পাই তার কোনো হিসেব নেই। আর এই যে মাঠগুলো দেখো, কিছুদিন আগেও পুরো ধানে পরিপূর্ণ ছিল, আর এখন পুরো মাঠ ফাঁকা ফাঁকা আর ফাঁকা। ধানগুলো সব কাটা হয়ে গেছে ঠিকই, কিন্তু সব ধান এখনও পর্যন্ত ঘরপোট হয়নি, মানে ঘরে নিয়ে যাওয়া হয়নি। কিছু কিছু ধান এখনও এখানেই রয়েছে। আর এই যে দেখো, আগে যেমন রাস্তায় এই ধড়িগুলো, মানে ধানের যে বাড়তিগুলো পড়ে যায়, যেগুলো পাতা থাকতো, এখন কিন্তু সেটা আর নেই, এখন অনেক কমে গেছে, একটু আধটু রয়েছে কোনো কোনো জায়গায়। আর ওই যে দেখো ধানের আঁটিগুলো জড়ো করা আছে ক্ষেতের ভেতরে, তো অল্প স্বল্প রয়েছে, সেইগুলোও মোটামুটি উঠে যাবে কিছুদিনের মধ্যেই। আর এখন মাঠ পুরো একদম ফাঁকা, এই জন্য গরু ছাগল চড়ানোর বেশ মানে ভালো হয়েছে। এতদিন পর্যন্ত গরু ছাগল তো সব বাঁধা থাকতো ঘরে, কিন্তু এখন এত দিনে গরু ছাগলগুলো একটু মানে হাই করে ওরা মাঠে ঘাটে চড়ে বেড়াতে পারবে। আর এই যে শাখা ক্যানেলটা প্রায় এক বছর আগে ভেঙেছিল, এটা করার জন্য নতুন করে, তো বর্ষাকালে জল ভর্তি হয়ে যাওয়ার কারণে ততদিন কাজ বন্ধ ছিল। আজ থেকে দেখছি আবারও কাজ স্টার্ট হয়েছে। যেটুকু যা জল ছিল সেটা মেশিন লাগিয়ে শুকনো করেছে গতকালকেই। আজকে আবার দেখছি বালি গুটি এইসব নেমেছে। তো মনে হয় খুব শীঘ্রের মধ্যেই এই রাস্তাটা ঠিক করবে। এতদিন ধরে তো এই মাটির রাস্তা দিয়ে যাওয়া আসা হচ্ছে, আর ওইটা হয়ে গেলেই সোজা রাস্তাটা আবারও ঠিকঠাক হয়ে যাবে। এই যে দেখো গরুগুলো এখন চড়ে আর বাড়ি ফিরছে। আসলে এখন মোটামুটি আড়াইটা তিনটা মতো তো বেজে গেছে, তো প্রায় বিকেল বিকেল হয়ে এসছে। শীতকালে আড়াইটা তিনটা বেজে গেল মানে বিকেল হয়ে গেল, কারণ পাঁচটার সময় তো এখন সন্ধে হয়ে যাচ্ছে।
আর এইখানে দেখো এই যে রাস্তায় এখন ধান পরিষ্কার করছে। তো এইটা একটা বড্ড ঝামেলার ব্যাপার। এমন হয় কখনো কখনো যে তুমি রাস্তা দিয়ে পেরোচ্ছ, সেই সময়ে হয়তো উপর থেকে ধানটা ঢালছে, ধানের যত গুঁড়ো এসে তোমার মাথায় গায়ে মুখে লেগে গেল, এবার সেইগুলো কিন্তু চুলকাতে থাকবে। তো এটা বড় অস্বস্তিকর একটা ব্যাপার করছে সবাই। তো কি আর করা যায়, রাস্তা তো আমার নয়, রাস্তা সবার, যে যেভাবে ব্যবহার করছে কাউকে কিচ্ছু বলার নেই। এই দেখো রাস্তার ধারে সর্ষে ক্ষেতগুলোয় কী সুন্দর ফুল ফুটেছে, দেখতে এত ভালো লাগে। আগের দিনও ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছিলাম, কিন্তু আজকেও দেখো শেয়ার করছি। আর আগের দিন মেঘলা মেঘলা ছিল বলে কেমন যেন দেখাচ্ছে, আজকে দেখো এই সময় রোদ দিচ্ছে, তো মোটামুটি বেশ ভালো লাগছে দেখতে। আর অনেক দূর পর্যন্ত ক্ষেতটা রয়েছে, তো পুরো হলুদে হলুদ দেখা যাচ্ছে। বাড়ি আসার পরে এই যে আমাদের পুচকু আমাকে ধরেছে জাপটে, যেই আমার গলার ভয়েসটা পেয়েছে অমনি চারিদিকে তাকিয়ে তাকিয়ে যেমন একাকার। আর এখন দেখো কিভাবে আমার গলাটা জড়িয়ে ধরে আছে। রূপসার কোলে চেপেছিল, আমি যেই ওকে ডেকেছি ও চারিদিকে তাকাচ্ছে কোথার থেকে ডাকলো আমাকে। তারপরে যখন আমি কোলে নিয়ে নিয়েছি গলাটাকে এইভাবে জড়িয়ে ধরেছে। আর এই যে দেখো আমার গালটার সাথে গালটা ঠেকিয়ে রেখেছে। এখন ঘরে ঢুকে গেছি, ঘরের মধ্যে কোথায় কি রাখা আছে, কিভাবে রাখা আছে সবকে মানে একদম ঘাড় ঘুরিয়ে ঘুরিয়ে দেখতে হবে। আর এই যে আমার সাথে একটু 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 করে গল্প করছে, কি বলছে আমি তো বুঝতে পারছি না, আমিও ওর মতো আওয়াজ করে দিচ্ছি, আম পাম পাম মাম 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 কী সব বলে যাচ্ছে। আর এই বাচ্চা দেখলেই না মনে হয় একদম চটকে দিই, পুরো একদম চটকে পটকে একাকার করে দিই। আর এ এত আদরের, শুধু মনে হয় গালগুলোই চুমকায়। আর ও গালগুলো আমার গালের সাথে সব সময় চিপকে রাখলে একদম চুপচাপ থাকবে। তো দেখো ওর মাথা কিন্তু নড়েই যাচ্ছে পুরো, অনেকক্ষণ পর পেয়েছে তো সেই সকালবেলা, কোন সকালে তখন ওকে নিয়ে আমি একটুখানি কোলে নিয়েছিলাম। সকালবেলা যেহেতু একেবারেই সময় হয় না কাজের চাপে, তো তখন একটুখানি কোলে নিয়েছিলাম, তাই এখন কোলে নিয়েছি। আর ওর ঘুম পেয়ে গেছে, তাও কিন্তু আমার সাথে মজা করেই চলেছে। এইদিকে আর একজনের দেখো এইখানে আগুন জ্বেলেছে, এই কাকুদের ধানের খড়গুলো এখানে পুড়িয়ে দিল, সেইখানে অনেক আগুন জ্বলছিল। তো সবাইকে বলছে আগুন পোয়াচ্ছি আগুন পোয়াচ্ছি, ওই যে সামনে করে যাচ্ছে ওইখান থেকে একটুখানি হাতগুলো বাড়িয়ে দিচ্ছে, দিয়ে বলছে আগুন পোয়াচ্ছি। তো আমি ডাকলাম আয় আয় করে, আসছে না। এই জানি না কেন আমাদের পুচকু জবের থেকে এসেছে, ও আমাদের বাড়ি আসা যাওয়া কমিয়ে দিয়েছে। ডাকলে সেই আসে, তাও আসতে চায় না খুব একটা, যদি অনেকক্ষণ ধরে ডাকা হয় এটা সেটা বলে তো আসে, তাও খুব একটা থাকে না। তাও যদি ওর কাকু মানে আমার পতিদেব যদি ঘরে থাকে তাও ওর সাথে তখন একটুখানি খেলতে থাকে, না হলে তো সেরকম একটা থাকেই না।
বারো, তেরো, চোদ্দ, পনেরো।
ওদিকে দেখো, ওদিকে দেখো, ওদিকে দেখো, ওদিকে দেখো, ওই যে ওই যে
ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ।
আসার পর তো পুচকুকে নিয়ে এতক্ষণ মানে ইয়ে করছিলাম, রূপসাও এসেছিলো, তো রূপসা ওর সাথে গেল করছিল। যাই হোক, এখন আমি ব্যাগটা ইয়ে করছি, মানে ব্যাগটার থেকে সব জিনিসপাতি বার করছি, জলের বোতল, ফোন, আমার পার্স, তারপরে আজকে একটা ব্লাউজ নিয়ে এসেছি, সেই ব্লাউজটা, এই ব্লাউজটা হচ্ছে দিদির ব্লাউজ, সেটা তোমাদের ডিজাইনটা দেখাচ্ছি একটু পরে। আর এই যে এই কেকটা আমাদেরকে দোকান থেকে দিয়েছে, তার এই কেক যে আমার কি পছন্দের সে কি বলবো, মানে এগুলোকে বাটি কেক বলে সম্ভবত, আমি জানি না, তবে নাম যাই হোক এইটা আমার সবথেকে পছন্দের কেক। এত এত কেক পাওয়া যায় কিন্তু এই কেকটাই আমার সবথেকে বেশি ভালো লাগে। ছোটোবেলায় তো এই কেকগুলোকেই ক্রিসমাস কেক বলে জানতাম, তখন তো আর এত রকমের কেক পাওয়া যেত না, ওই পেস্ট্রি কেক এক দু রকমের পাওয়া যেত, রোল কেক পাওয়া যেত, আর এই কেকগুলো। তবে বড়দিনের কেক বলতে এই কেকটাই বুঝতাম, আর এই কেকটাই সবথেকে ভালো লাগতো খেতে। এখনও ওটাই আমার পছন্দের কেক, বড়দিনের দিন ওই কেকটা লাগবেই লাগবে। তো যাই হোক, দোকান থেকে ওই কেকটা দিয়েছিল। আর এই যে ব্লাউজটা এখন দেখাচ্ছি, এই ব্লাউজটা হচ্ছে দিদির ব্লাউজ। দুর্গাপূজাতে যে শাড়িটা ওকে দিয়েছি সেই শাড়িটারই পিসটা ছিলই, ওটাই আমাকে কাটতে দিয়েছিল, এতদিন করাই হয়নি, আজ ফাইনালি ব্লাউজটা করে নিয়ে আসলাম। আর ডিজাইনটা খুব সুন্দর হয়েছে, তোমাদের দেখাবো যখন পুরো কমপ্লিট হয়ে যাবে। মানে এমনিতে কমপ্লিট হয়েই গেছে পুরোটা, শুধু হুকের ঘর আর হুক বসানো বাকি আছে, ওটা হলেই কমপ্লিট হয়ে যাবে। তারপর তোমাদের ভালো করে দেখাবো, ঠিক আছে, যে ব্লাউজটা কেমন কি হয়েছে। তো যাই হোক, দুপুরবেলার খাওয়া দাওয়া করে এখন এই একটুখানি ময়দা মেখে রাখছি। আজকে রাত্রের খাবারে করব নান, তো সেই জন্য এই ময়দা নিয়ে নিয়েছি, তার সাথে নুন, চিনি, বেকিং সোডা, বেকিং পাউডার দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। এই নান অনেক দিন করা হয়নি, আগে না খুব করতাম, কিন্তু মাঝখানে কেন জানি না করাই হয়নি। আজ অনেক দিন পর নান করছি। এই যে এখন দিয়ে দিচ্ছি টক দই, বেশ অনেকটা পরিমাণেই দিচ্ছি টক দইটা। আর এটার মেন ইনগ্রেডিয়েন্টস কিন্তু টক দই। তো টক দই আর ওই সব কিছু একসঙ্গে ভালো করে মাখিয়ে নিচ্ছি। টক দইটা দিয়ে শুকনো ময়দাটা আগে মাখিয়ে নেব, তারপর জল দিয়ে মাখবো, তাহলে বোঝা যাবে কতটা কি জল লাগবে। আর জলটা কিন্তু আমি হালকা গরম করে নিয়েছি, মানে এই ময়দাটা একটুখানি হালকা গরম জলে মাখতে হবে। তবে হালকা গরম দুধ দিয়ে মাখলে সবথেকে বেশি ভালো হয়, কিন্তু বাড়িতে অত পরিমাণে দুধ নেই, তাই জল গরম করে নিয়েছি। জল দিয়ে মাখলেও ভালোই লাগে খেতে, কিন্তু দুধ দিয়ে মাখলে আরও বেশি ভালো লাগবে। যাই হোক, এটা আমি মেখে নেব যেভাবে লুচির ময়দা মাখানো হয় সেইভাবেই, খুব একটা শক্তও নয়, মানে একেবারে শক্ত হাড়ও নয়, আবার নরম তো একেবারেই নয়। কারণ এটা হচ্ছে তোমার ঢাকা দিয়ে রাখবো ঘন্টা তিন চার মতো, তো সেই জন্য এটা নরম কিন্তু অটোমেটিকলি হয়ে যাবে, যেহেতু টক দই দেওয়া আছে।
আর এটা ওই জন্য এক্ষুনি ময়দাটা মেখে রাখছি, এটাকে যতক্ষণ ময়দা মেখে রাখা হবে তত ভালো, মানে তিন চার ঘন্টা রেখে দিলে তো খুবই ভালো। যেহেতু এখন শীতকাল, গ্রীষ্মকালে একটুখানি কম টাইম রাখলেও হবে, না হলে টক দই রাখার মানে টক দই দিয়ে রাখলে নষ্ট হয়ে যায়। তো শীতকাল বলে তিন চার ঘন্টা রেখে দিলে না এর স্বাদটা খুব ভালো হয়। তো মিনিট পাঁচের মতো ঢাকা দিয়ে রেখেছিলাম, তার মধ্যে একটুখানি ফুলেছে। এবার কি করছি, ময়ান তো দিইনি, তোমরা দেখেইছো। তো এইবার যেটা করব সেটা হচ্ছে এই যে একটুখানি সাদা তেল আমি এটার সাথে দিয়ে আর ভালো করে মেখে নেব একটুখানি, তারপরে আবার ঢাকা দিয়ে কিন্তু একেবারে রেখে দেবো ঘন্টা তিন চারেকের মতো, মানে তিন ঘন্টা মতনই, তিন সাড়ে তিন ঘন্টা মতনই রেখেছিলাম আমি। আর কেমন হয়েছে জিনিসগুলো সেটা তো তোমাদের অবশ্যই দেখাবো। আর খেতে এত ভালো লাগে না যে কি বলবো, মানে এর স্বাদ যার মুখে একবার পড়ে যাবে সে তো পুরো এর ফ্যান হয়েই যাবে। তো যাই হোক, হয়ে গেছিলো, তো ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আর এখন হয়ে গেছে সন্ধেবেলা, আজকে তো ক্রিসমাস, বুঝতেই পারছো আজ ভালো মন্দ খাওয়া দাওয়া। তো সকালবেলায় যেহেতু তাড়াহুড়োর মধ্যে রান্না বান্না সব করতে হয়েছে, সেভাবে তো ভালো মন্দ কিছু রান্না করতেই পারিনি। এখন পাঁপড় ভেজে নিচ্ছি আর চা, মানে সন্ধ্যাবেলায় আর কি পাঁপড় ভাজা আর চা। তারপরে কেক টেক দেওয়া নেওয়ার ব্যাপার আছে। আমাদের এখানে না সবাই সবার বাড়ি বাড়ি কেক দেয়, মানে নিজেদের বাড়িগুলো আর কি একে অপরেরকে কেক টেক দেয়। তো এরই মধ্যে কিন্তু আমাদের বাড়িতে কেক চলে এসেছে, বাট আমাদের কেকটা এখনও পর্যন্ত আনা হয়নি, ওটাই আনতে গেছে প্রতিদেব। নিয়ে আসলে সবাইকে কেক সাজিয়ে সাজিয়ে দেব। তো তার মধ্যে আমি আবার পাঁপড়গুলো ভেজে নিচ্ছি, আর একটা সাইডে আবার চাটাও বসিয়ে দিয়েছি। তো এই সন্ধ্যাবেলায় চা পাঁপড় ভাজা খেয়ে নেওয়া হবে, তারপরে সবকে কেক দেওয়া হবে। এই যে এইদিকে চাটা করছি আমি, আজকে আর কাবলু নেই, আমি একাই করছি চাটা। তো এই যে একটা জেঠিমা কেক দিয়ে গেছিলো, চারটে রোল কেক, তার মধ্যে অর্ধেকটা আমিই খেয়ে নিয়েছি, আর অর্ধেকটা এখন খেয়ে নিই। হ্যাঁ, আর মানে একটা বাড়ির থেকে দিয়ে দিয়েছে কেক, আমরাও দেবো এবারে, আমাদের কেকটা আসুক। তো ফাইনালি আমাদেরও কেক নিয়ে চলে এসেছে। তো আমাদের মানে আজকে এখানে এত কেক বিক্রি হচ্ছে, কেক পাওয়াই যাচ্ছে না কোনো রকমে, তাও এই এক প্যাকেট কেক পেয়েছে, পেস্ট্রি কেকই পেয়েছে। আমি তো বলেছিলাম রোল কেক আনতে, কিন্তু রোল কেক আর পাইনি। এত কেক বিক্রি, রোল কেক সব শেষ হয়ে গেছে। আবারও রোল কেক আনতে গেছে। তো রোল কেক পেতে গেলে এখন ঘন্টাখানেক দাঁড়াতে হবে, তো ঘন্টাখানেক দাঁড়াতে গেলে তো রাত্রি হয়ে যাবে। তাই যেটা পেয়েছে সেটা নিয়েই চলে এসেছে। এইগুলোও ভালো, খারাপ নয়। তো এইগুলো এখন সবাইকে দেওয়া হবে, সবাইকে দেওয়ার জন্য আমি সাজিয়ে নেব খাপে খাপে, আর ঠিক আছে। তো চলো সাজিয়ে নিই, হ্যাঁ ফোন ধরে ধরে আর হচ্ছে না কাজ। এই যে ফাইনালি এইদিকে একটা প্যাকেট রেডি হয়ে গেছে, মানে আমাদেরকে যে প্যাকেটটাই দিয়েছিল সেই প্যাকেটে আমিও সাজিয়ে দিলাম। আর এইদিকে রয়েছে কাকিমাদেরকেও দিয়ে দেওয়া হবে, এইদিকে রূপসাদেরকে দিয়ে দেওয়া হবে, এইদিকে সবাইকেই মানে দেওয়া হবে। এই যে রোল কেক আরও একটা বাড়ির থেকে এলো। আর এই যে দেখো কত কত কেক এসেছে, দেখতে পাচ্ছ পুরো কত কত কেক এসেছে। আমাদের আরও এক প্যাকেট কেক এনে দিতে হবে, না হলে খোলা মানে এই এক প্যাকেট কেকে কিন্তু হবে না। তো আজকে পুরো বাড়িতে কেকের একদম ছড়াছড়ি বলা যেতে পারে।
এখন মোটামুটি বেজে গেছে রাত্রি আটটা মতো। আমি এই নানগুলো সব বেলে নিলাম, বেলে নিয়ে আর এখন ভেজে নিচ্ছি। এই নানগুলো তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে এত সুন্দর ফুলে যে কি বলবো, মারাত্মক সুন্দর ফুলে, তোমার ভাজলে না ভাজতেই মন যাবে, মানে ইচ্ছে করবে পুরো ভাজতেই থাকি ভাজতেই থাকি। লুচি হোক এই সব কিছু জিনিস যেগুলো ময়দার হয়, মানে যত ফুলবে তত বেশি আনন্দ লাগবে। এগুলো যারা রান্না বান্না করে তারাই বুঝতে পারবে একমাত্র। তো এই যে প্রথমের নানটা খুব একটা ভালো করে ফুটলো না, মানে ফুললো না, সরি ফুটলো না বলা হয়ে গেল, ফুললো না, কারণটা তেলটা হচ্ছে খুব একটা কিন্তু বেশি গরম হয়নি। তো আমি আবার তেলটাকে ভালো করে গরম করলাম, তারপরে এই যে দ্বিতীয় নাম্বারটাকে ছাড়ছি। আর এইটা দেখো কি দারুণ ফুলবে, পুরো দেখলেই খেতে ইচ্ছে করছে। এই নান করতে খুব একটা কিন্তু ঝামেলা নেই, কিন্তু খেতে এত ভালো লাগে। আর এর সাথে খাওয়ার জন্য সেরম কিছুই লাগবে না, যাই হোক কিছু করলেও হবে। আমার কিন্তু এটা শুধু মুখে খেতেও বেশ ভালো লাগে, কিছুটা পাউরুটির মতো লাগে খেতে। আর তবু এর সাথে খেতে আমি আজকে রান্না করব হচ্ছে ঘুগনি, সেটা একটুখানি স্পেশালভাবেই করব। আর এই যে সব নানগুলো আমার ভাজা কমপ্লিট হয়ে গেল। আর প্রত্যেকটা নান কত সুন্দর ফুলেছে দেখো, পুরো একদম ফুলকো ফুলকো হয়েছে। একটা নান আমি তোমাদের ভেঙে দেখাই এর ভেতরটা কেমন হয়েছে। ভেতরটা না পুরো একদম পাউরুটির মতনই হয়, দেখো পুরো একদম ফুলকো ফুলকো হয়েছে। আর এই যে ভেতরটা দেখো কি সুন্দর সাদা সাদা পাউরুটির মতো হয়ে গেছে। খেতে এত ভালো লাগে, হালকা মিষ্টি মিষ্টি লাগে, যেহেতু চিনি দেওয়া থাকে, আর দারুণ লাগে কিন্তু খেতে। তোমরা অবশ্যই বানিয়ে দেখো, মানে এর ফ্যান হয়ে যাবে সত্যি। এটা খেলে না ভুলতে পারবে না, এটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি আমি। আর এই যে যেটা দেখালাম সেটাই আমি আবার খেয়ে নিলাম। আর এই যে নান তো হয়ে গেছে, এবার একটুখানি গরম গরম ঘুগনি বানিয়ে নেব। মটর আলুটা সেদ্ধ করে নিয়েছিলাম সন্ধেবেলায়, মানে সেদ্ধ হতে বসিয়ে দিয়েছিলাম, ওটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আর কি মশলাটা কষিয়ে নেব ভালো করে। তারপরে এই যে দিয়ে দিয়েছি মটর আলু আর জল, এটাকে বেশ কিছুক্ষণ ধরে ভালো করে ফুটিয়ে নেব।
তারপরে আর কি উপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। মানে নান তো হয়ে গেল, নানগুলো ঠান্ডাও হয়ে যাবে। ঠান্ডা হলেই বেশি ভালো লাগে, একদম জ্বলন্ত গরমটা খেতে মানে কষ্ট হবে। আর ঘুগনিটাই কিন্তু গরম গরম ভালো লাগে। তো গরমা গরম ঘুগনি, সেই সঙ্গে নান আর কেক তো রয়েছে, সেই সঙ্গে রয়েছে নলেন গুড়ের রসগোল্লা। তো এই সমস্ত কিছু দিয়ে আজকে রাত্রের খাবারটা পুরো একদম জমে গেছিলো আমাদের। একটুখানি চিনি দিয়ে দিলাম স্বাদটা ব্যালেন্স হওয়ার জন্য। আর এরই সাথে আজকের এই ভিডিওটা শেষ করলাম। তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও।